Hello viewers, green village video YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো আজকে আমরা আলোচনা করব আসলে কীভাবে বরবটি চাষ করে অধিক ফলন পাওয়া যায় এবং আপনারা অধিক ফলন পেতে কি কি সার প্রয়োগ করবেন এবং কীভাবে পরিচর্যা করবেন এবং বরবটি গাছের কীভাবে পোকা দমন করবেন। তো সকল তথ্য পেয়ে যাবেন আজকের এই মূল ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। বরবটি গাছে সার প্রয়োগ। জৈব সার বরবটি গাছের জন্য খুবই ভালো সার। জৈব সারকে বলা হয় মাটির প্রাণ। অল্প সময়ে অধিক ফলন পেতে হলে জৈব সারের সাথে অন্যান্য সারও দিতে হবে পরিমাণ মতো। যেমন গোবর সার জমি তৈরির সময় বীজ রোপণের 15 দিন পর এবং বীজ রোপণের 35 দিন পর 10,000 কেজি আপনারা গোবর সার দিবেন এবং ইউরিয়া দিবেন বীজ রোপণের 15 দিন পর 25 কেজি এবং বীজ রোপণের 35 দিন পর দিবেন 25 কেজি, সর্বমোট দিবেন 50 কেজি। এবং টিএসপি দিবেন বীজ রোপণের 15 দিন পর এবং বীজ রোপণের 35 দিন পর এবং জমি তৈরির সময় 150 কেজি সার দিলেই হয়ে যাবে। আবারও বরবটি গাছে এমওপি সার প্রয়োগ। আসলে আপনারা এমওপি সার কতগুলো দিবেন? আসলে জমি তৈরির সময় 50 কেজি দিতে হবে এবং বীজ রোপণের 15 দিন পর 50 কেজি এবং বীজ রোপণের 35 দিন পর 50 কেজি, সর্বমোট 150 কেজি সার দিবেন। আসলে আপনারা সার কীভাবে প্রয়োগ করবেন এবং এর প্রয়োগ পদ্ধতিটা কী, চলুন জেনে নেই। শেষ চাষের সময় সম্পূর্ণ গোবর ও টিএসপি এবং অর্ধেক এমওপি সার সমানভাবে ছিটিয়ে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। সম্পূর্ণ ইউরিয়া ও বাকি অর্ধেক এমওপি সার দুই কিস্তিতে চারা লাগানোর 15 দিন এবং 35 দিন পর সমানভাবে গাছের গোড়ায় 10 থেকে 15 সেন্টিমিটার দূরে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তবে মনে রাখতে হবে, বরবটি চাষে ইউরিয়া সার কম লাগে। ইউরিয়া সার বেশি দিলে গাছ ঝোপালো হয় এবং ফল কম হয়। বরবটি গাছের পরিচর্যা। বরবটিতে বাউনি দেওয়া প্রধান পরিচর্যা। গাছ 30 সেন্টিমিটার উঁচু হওয়ার আগেই বাউনি দেওয়া শেষ করতে হবে। এর লতা যত মুক্তভাবে বাইতে পারে ফলন তত বেশি হয়। উল্টা V পদ্ধতিতে দেয়া বাউনির খুঁটির উচ্চতা হবে 2.5 মিটার। শুষ্ক মৌসুমে প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হবে। আবারও বরবটি গাছের পোকা দমন পদ্ধতি। আসলে আপনারা কীভাবে বরবটি গাছের পোকা দমন করবেন?
বরবটি গাছে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ দেখা যায়, যেমন আমরা দেখতে পারি জাপ পোকা, বিছা পোকা, মাজরা পোকা ইত্যাদি। এ সকল পোকা বরবটি গাছের কচি পাতা, কাণ্ড, ফুল ও ফলের ক্ষতি করে থাকে। তাই এসব পোকা কঠোরভাবে আমাদের দমন করতে হবে। এসব পোকা দমনের জন্য ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে অথবা কীটনাশক ব্যবহার করেও এসব পোকা আপনারা দমন করতে পারেন। যেমন কোরাজেন 15 লিটার পানিতে 5 থেকে 6 ml মিশিয়ে ভালোভাবে সম্পূর্ণ বরবটি গাছ স্প্রে করে দিতে হবে, তাহলে এসব পোকা খুব সহজেই দমন হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই সঠিক পদ্ধতি অবলম্বন করেন তাহলে আপনাদের বরবটি গাছের প্রচুর ফলন ধরবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মূল ভিডিও। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।